নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো এঁচোড় চিংড়ি। বাড়িতে খুব সহজে এঁচোড় চিংড়ি কীভাবে রান্না করবেন। তো এর জন্য আমরা একটা পাত্রে গরম জল বসিয়েছি, তার মধ্যে দিচ্ছি নুন আর দেব হলুদ। ভালোভাবে যখন জলটা গরম হয়ে যাবে তখন আমরা এতে দিয়ে দেবো এঁচোড়। তো আমরা হলুদ দিয়ে দিলাম। এইবারে আমরা এতে দিয়ে দেবো এঁচোড়। তো আমরা এতে এঁচোড়গুলো ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমরা 5 থেকে 10 মিনিট, খুব বেশি কিন্তু আমরা এটাকে ফোটাবো না, ঠিক আছে? ঢেকে দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য এটাকে আমরা সেদ্ধ হতে দেবো। যখন ভালোভাবে জলটা বকবগিয়ে ফুটে উঠবে তখনই কিন্তু এঁচোড়টা দেবেন। তো দেখুন, এবারে কিন্তু আমাদের এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। আমরা জল ঝরিয়ে রেখেছি। দেখুন, প্রায় 50-60% আপনারা সেদ্ধ করবেন। তো আমাদের এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমরা এর মশলা তৈরি করে নেব। যেহেতু এঁচোড় চিংড়ি, তো আমরা এর জন্য চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে নুন হলুদ মেখে রেখে দেবো। তো এবার আমরা চিংড়ি মাছে নুন হলুদ মেখে নিচ্ছি। তো আমাদের দেখুন চিংড়ি মাছে নুন হলুদ মাখা হয়ে গেছে। এইভাবে আমরা রেখে দেবো। এইবারে আমরা কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে এই এঁচোড় চিংড়িটা কিন্তু চেষ্টা করবেন একটু সর্ষে তেলেই রান্না করতে। তো আমরা সর্ষের তেল নিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। দেখুন তেল দিচ্ছি, তেলটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যে কোনো কিছু রান্না করার আগে কড়াইটা কিন্তু ভালোভাবে গরম করে নেবেন, তাহলে কি হয় না, রান্না করতে গিয়ে জিনিসটা লেগে যায় না। তো আমরা তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে আমরা এতে দিচ্ছি এঁচোড়। এঁচোড়গুলোকে কিন্তু আমরা একটু ভেজে নেব, তাহলেই কিন্তু এর টেস্টটা মানে নুন হলুদ দিয়ে আমরা এঁচোড়টাকে ভেজে নেব। তো দেখুন আমরা এঁচোড়গুলোকে কিন্তু বেশ ছাঁকা তেলেই একরকম ভেজে নিচ্ছি। এঁচোড়গুলোকে এইভাবে সবকটা এঁচোড়কেই ভালোভাবে কিন্তু ভেজে নেবেন। তো আমাদের এঁচোড় কিন্তু ভাজা কমপ্লিট। এইবারে আমরা তেল থেকে এঁচোড়গুলোকে তুলে নিচ্ছি। একবারে যদি সব এঁচোড় ভাজা না যায়, 2-3 ভাগে কিন্তু ভেজে নেবেন, ঠিক আছে? আর কিন্তু বেশি এঁচোড় অল্প তেলে দিলে কিন্তু সেই ভাজাটা কিন্তু প্রপারভাবে হবে না। তো আপনারা সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এঁচোড়গুলোকে যেরকম আমরা আলু ভাজি ওইভাবেই কিন্তু এঁচোড়টাকে ভেজে নিতে হবে। তো দেখুন আমাদের এঁচোড় কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমাদের এঁচোড় ভাজা কমপ্লিট। দেখুন এঁচোড়গুলোকে কিভাবে ভেজে নিয়েছি। এইবারে আমরা আলুগুলোকে ভেজে নেব। আলুও কিন্তু আমরা এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ঠিক আছে? এইভাবে আমরা কড়া করে আলুগুলোকেও ভেজে নেব। এঁচোড়ে কিন্তু অনেকে ভাববেন যে আলু দেবেন না, এঁচোড় চিংড়িতে কিন্তু একটু আলু দেবেন, ঠিক আছে? তো আমরা এখানে কিন্তু ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নিয়েছি। যেরকমভাবে আমরা এঁচোড় ভেজেছি সেমভাবে আমরা আলুটাকেও ভেজে নেবো নুন হলুদ দিয়ে। তো চলুন আমরা আলুটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু আলুগুলোকে ভেজে নিয়েছি, ভাজা আলু আমার কমপ্লিট। এইভাবে আমরা তেল থেকে আলুটাকে তুলে নিচ্ছি। এইবার আমরা ওই তেলে যে চিংড়ি মাছটাকে নুন হলুদ মেখে রেখেছিলাম ওই চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবেন, খুব বেশি ভাজবেন না যেন শক্ত হয়ে না যায়। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, ঠিক আছে? তো গ্যাসের আঁচটাকে কমিয়ে এটাকে ভালোভাবে একটু ভেজে নেবো আমরা। চিংড়ি মাছ ভাজতে ভাজতে দেখবেন খুব জল বেরিয়ে যায় কিন্তু, যেহেতু নুন মেখেছি তো ওই জলটা যতক্ষণ না টেনে যাবে ততক্ষণই ভাজবেন। গ্যাস বাড়িয়ে কিন্তু ওই জলটাকে টানাতে যাবেন না, তাহলেই কিন্তু শক্ত হয়ে যাবে। তো গ্যাসটাকে মিডিয়াম টু লো করে চিংড়ি মাছটাকে ভাজছি। তো চলুন আমরা চিংড়ি মাছটাকে ভেজে নিই। যেইভাবে আমরা এঁচোড় ভেজেছি, আলু ভেজেছি, ঠিক ওইভাবে আমরা চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি। এইবারে আমরা ওই সর্ষের তেলেই চিংড়ি মাছটাকে তুলে নিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো গোটা এলাচ, দেবো দারচিনি। তো আমরা এখানে দুটো তিনটে তেজপাতা দিয়েছি, 4-5টা শুকনো লঙ্কা দিয়েছি, দিলাম 3টে এলাচ, আর দেবো একটা বড় মাপের দারচিনি। দিয়ে এটাকে 1 মিনিটের জন্য একটু ফ্রাই হতে দেবো। এটা কিন্তু আমরা ফোড়নে দিয়েছি। তো এইবারে আমরা জিরে ফোড়ন দেবো। জিরেটাকেও মোটামুটি হাফ মিনিটের মতন ফোড়নে দিয়ে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে এইবারে আমরা দিয়ে দেবো মশলা। এই দেখো আমরা এখানে প্রায় দুটো পেঁয়াজ নিয়েছি, ঠিক আছে? বড় মাপের পেঁয়াজ নিয়েছি কিন্তু। এইবারে আমরা পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে প্রায় দুটো বড় মাপের পেঁয়াজ নিয়েছি। আপনারা যদি মিডিয়াম সাইজের নেন তাহলে 3টে কি 4টে নেবেন, ঠিক আছে? তো এবারে পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে 1 থেকে 2 মিনিটের জন্য আমরা এটাকে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজ তেলে দিলেই দেখবেন নরম হয়ে যায়, তো ওই জন্য আগেই আমরা লাল করে নেবো না, গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো রেখে এটাকে আমরা ভেজে নেবো পেঁয়াজটাকে। এইবার আমরা এতে দেবো স্বাদ মতন নুন, আর দেব হলুদ গুঁড়ো, হলুদ দিয়ে তারপরে আমরা কিন্তু আবারও পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নেব। নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো করে রাখবো যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে মজে যায়, মানে অল্প হয়ে যায়। তো দেখুন আমাদের নুন হলুদ দিয়ে পেঁয়াজটাকে কিন্তু আমরা ভালো করে ভেজে রেখেছি মিডিয়াম টু লো করে। এবারে এতে দিচ্ছি 1 চামচ থেকেও একটু বেশি আদা বাটা, আর দেব রসুন বাটা দেবো, দিয়েছি লঙ্কা বাটা। লঙ্কাটাও কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন, তবে শুকনো লঙ্কা খাওয়াটা তো অতটা ভালো নয়, সেই জন্য। আর দিলাম রসুন। রসুনও কিন্তু আমি প্রায় 1 চামচের থেকেও একটু বেশি দিয়েছি। আদা রসুনের পরিমাণটা কিন্তু আমি একটাতে একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারাও একটু বেশি দেবেন, ঠিক আছে। এইবারে আমরা পেঁয়াজটার সঙ্গে আদা রসুন আর লঙ্কাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিটের মতন আমরা এটাকে কষিয়ে নেবো পেঁয়াজের সাথে আদা রসুনটাকে। 2-3 মিনিট কষানোর পরে এখানে আমরা প্রায় হাফ কাপেরও কম জল দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে আমরা 2-3 বার অল্প অল্প করে জল দিয়ে পেঁয়াজ রসুন আদাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে একটু তেল বেরিয়ে আসে। তো দেখুন আমাদের কিন্তু মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসছে। তো আমরা কিন্তু মাঝে আরও 2-3 বার জল দিয়েছি, সেটা কিন্তু আমি আর দেখাইনি। তো এইভাবে দেখুন আদা পেঁয়াজ রসুন প্রায় কষানো হয়ে গেছে, এখান থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমরা এতে দেবো 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ দেবো ধনের গুঁড়ো। এইবারে জিরে ধনের গুঁড়োটা দিয়ে আমরা আবারও একটু মিশিয়ে নেব। তারপরে এতে দেবো একটু জল। জলটাকে দিয়ে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো, দিয়ে ধনে জিরে গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এইবারে যখন এটা পুরো ফুটতে শুরু করবে আর মশলাটা যখন কষানো হয়ে যাবে, কারণ খুব বেশি কিন্তু কষাবো না, আমরা কিন্তু এটা বাটা মশলা দিইনি, বাটা মশলা দিলে কিন্তু কষাতে একটু সময় লাগে। তো দেখুন আমাদের মশলা কষানো হয়ে গেছে। এইবারে আমরা এতে দিয়ে দেবো গরম করা জল। জলটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, গরম করেই জলটা দেবেন, কারণ আমরা এঁচোড়টা দেবো তো, যাতে এঁচোড়টা ঠান্ডা জলে দিলে অনেক সময় না শক্ত হয়ে যায়, সেই জন্য। তো আমরা এখানে প্রায় 3 থেকে 4 গ্লাসের মতন গরম জল দিয়েছিলাম, যাতে খুব সহজে এটা ফুটে উঠেছে। দেখুন এইবারে আমরা আলু, চিংড়ি আর এঁচোড় যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো ওই ঝোলটার মধ্যে। তো আমরা আলু, চিংড়ি, এঁচোড় দিয়ে দিলাম।
এটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু লিখে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। আর আমার চ্যানেলটি যদি প্লিজ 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 রেসিপিগুলো ভালো লাগে, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্লিজ প্রেস করে দেবেন। তো দেখুন এঁচোড় চিংড়ি আর আলু প্রায় ডুবে গেছে, আমরা অতটাই জল দিয়েছি। এর মধ্যে আমরা কিন্তু আরও একটু জল দেবো, কারণ এটাকে তো আমাদের ফুটতে দিতে হবে যাতে এঁচোড়গুলো ভেতরে যাতে মশলাটা যায়। তো এই জন্য কিন্তু আমরা এতে আরও একটু জলের পরিমাণ দেবো। তখনও কিন্তু আমরা প্রায় 1.5 থেকে 2 কাপ জল দিলাম আর জলটাকে কিন্তু আমরা একটু গরম করে দেবো। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? এইবারে আমরা এতে হাফ চামচের মতন দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালার হওয়ার জন্য। আর একটু নুন দেবো, কারণ নুনটা এর মধ্যে একটু কম লাগছে, ঝোল দিয়েছি না, জলের পরিমাণটা বেড়েছে, তাই জন্য। এটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতন স্বাদ মতন দিয়ে নেবেন। এটার মাপ কিন্তু সঠিকভাবে আমি বলতেও পারবো না কার কীরকম প্রয়োজন। তো নুনটা দেওয়ার পরে ভালোভাবে আমরা মিশিয়ে নিচ্ছি যাতে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আর নুনটা ভালোভাবে সব সাথে মিশে যায়। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ফুটতে দেবো। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এটাকে আমরা ঢেকে দিয়ে রান্না হতে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। তো দেখুন আমাদের ঝোল কিন্তু ফুটে গেছে। এইবারে আমরা ঢেকে এটাকে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো করে 5 থেকে 7 মিনিটের জন্য রান্না হতে দিচ্ছি। দেখুন 7 মিনিট হয়ে গেছে। দেখেছেন এঁচোড় চিংড়ি কিন্তু আমাদের তৈরি পরিবেশন করার জন্য। কি দেখেই খেতে ইচ্ছা করছে না? এইবারে কিন্তু আমরা দিচ্ছি চিনি। আমরা এখানে 2 চামচের মতন চিনি দেবো। এই চিনিটা কিন্তু অপশনাল। যদি কেউ ভাবেন এঁচোড়ে চিনি দিয়ে দেখবেন, এঁচোড়ে কিন্তু একটু নুন চিনি ঝাল না হলে ভালো লাগে না, ঠিক আছে? তো আমরা এখানে একটু চিনি দিয়েছি 2 চামচের মতন। আপনারা চাইলে এর পরিমাণটা বাড়াতেও পারেন, কমাতেও পারেন, আবার নাও দিতে পারেন। এইবারে ভালোভাবে ফুটে উঠছে। আমরা কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রাখবো এই 1 থেকে 2 মিনিট। 3টে এলাচ ভালোভাবে থেতো করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম এলাচটা। এইবারে এলাচটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন প্লিজ, যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে, ঠিক আছে? আর কমেন্টস করতে কিন্তু ভুল করবেন না যে কেমন খেলেন সবাই আপনারা বাড়িতে।
তো আমাদের এঁচোড় চিংড়ি কিন্তু প্রায় রেডি পরিবেশন করার জন্য। এটা ভাত দিয়ে কিন্তু অসাধারণ লাগে। 1 মিনিটের মতন আমরা এটাকে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ফুটিয়ে নিচ্ছি। এইবারে আমরা কিন্তু পরিবেশন করব এঁচোড় চিংড়ি। তো চলুন, আমাদের এঁচোড় চিংড়ি কিন্তু পরিবেশন করার জন্য রেডি। কি দেখেই মনে হচ্ছে না খেতে শুরু করে দিই? দেখবেন মাংস ফেলে কিন্তু এঁচোড় চিংড়ি খাবেন। এঁচোড় চিংড়ি কিন্তু সেইভাবে রান্না করতে পারলে সত্যি মাংসর থেকেও কিন্তু টেস্টি লাগে। কি বাড়িতে ট্রাই করবেন তো? আর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই রান্না করা এঁচোড় চিংড়ি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই।